আসসালামুয়ালাইকুম viewers, welcome back to multihijabcollection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা জাফরান কাপড়ের এমব্রয়ডারি কন্ট্রাস্ট বোরকা আবায়া কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে দুই কালার কন্ট্রাস্ট করে প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেওয়া আছে। আর এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালারের মধ্যে আজকে ভিডিওটা থাকছে। আর ফার্স্টে যে কালারটাতে শুরু করছি আপনারা, এটা কিন্তু একটা অলিভ আর ব্ল্যাক কালার শেডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন। আর এমব্রয়ডারি ওয়ার্কটা আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরে পোর্শনে কিন্তু পুরোটা বডি জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর এগুলো অরিজিনাল এমসি স্টোন, সহজে পড়বে না বা নষ্ট হবে না। ফার্স্ট যে কালারটা, এটা কিন্তু অলিভ এবং ব্ল্যাক কালার শেডের মধ্যে। আর এই কাজটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু আপনারা সেম এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা খুব সুন্দর একটা হিজাব থাকছে, সেম ফেব্রিক্সের মধ্যে একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অনেকগুলো কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন এবং লাইট কলা পাতা শেডের মধ্যে মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ব্রাউন কালার এবং ব্ল্যাক এর মধ্যে এই কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর থাকছে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এইটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকছে, ব্ল্যাক এন্ড ব্রাউনের মধ্যে, অপোজিট কালারের মধ্যে। এই কালারটা কিন্তু আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার থাকছে, ব্রাউন কালার এবং সি গ্রিন কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। লাইট পিঙ্ক কালার কলা পাতা শেডের মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকছে। স্টক খুবই সীমিত, আপনাদের দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ফাইনাল যেটা থাকছে এটা কিন্তু বিস্কিট কালার এবং মিষ্টি কালার শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গর্জিয়াস কালার থাকছে। এই থাকছে টোটাল কালারগুলো। আর প্রাইস আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি উনত্রিশশো পঞ্চাশ। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই আবায়গুলো পারচেস করতে পারবেন। দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।